ইন্ডিয়ান ওমেন্স টিম দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড কাপ উইনার। অসাধারণ একটা খেলা, অসাধারণ একটা দিন, কেনই বা হবে না। দু হাজার পঁচিশের অক্টোবর মাস ছিল নারী শক্তির মাস, অর্থাৎ দুর্গাপুজো দিয়ে শুরু হয়েছিল, তারপরে আসলো দীপাবলি কালী পুজো, এবং তারপরে আসলো জগদ্ধাত্রী পুজো, এবং সর্বশেষ ছট পুজো দিয়ে শেষ হলো। সুতরাং এটা আবার প্রমাণ করলো পুরুষ শাসিত সমাজের ভিতরে নারীরা যদি চায় তাহলে সব কিছু পায়। এই জয় দেখার পর ভারতবাসী হিসাবে আমার যেমন গর্বের শেষ নেই, কিন্তু এই জয় শুধু তাদের নয়, এই জয় প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা মেয়ের, যারা স্বপ্ন দেখতে জানে না, স্বপ্ন সত্যিও করতে জানে। এই জয় প্রত্যেকটা প্যারেন্টসের, যারা ভাবে যে মেয়েদেরকে শুধু বিয়ে দিয়ে দিলেই ল্যাটা চুকে যাবে। এই জয়টা এবার ভাবাতে বাধ্য করবে যে মেয়েদেরকে এবার খেলাধুলাতেও আনতে হবে। এই জয় তাদের যারা ভাবে যে বড় হয়ে খেলাধুলা করে কি হবে। এই জয় তাদের যে সমস্ত প্যারেন্টসরা ভাবে যে খেলাধুলার কোনো ক্যারিয়ার নেই। সুতরাং এই ভারতীয় মেয়েরা আবার প্রমাণ করলো যে রাধে সে চুলও বাঁধে। পুরো ইন্ডিয়ান উমেন্স টিমটাকে আমার এবং আমার টিমের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভবিষ্যতের জন্য বেস্ট অফ লাক। আমরা আশাবাদী ভবিষ্যতে এরকম জয় আমরা আরও দেখতে পারবো। Good luck.